রকি, এই রকি। কে? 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 আরে ঘুমা ঘুমা, ভয় পাস না, আমি ভূত, মানুষ না। বুঝলাম না, আপনি ভূত, ভূত হলে তো মানুষের থেকেও খারাপ। আরে কে বলছে তোরে ভূত মানুষের থেকে খারাপ? মানুষ বেটা ভূতের থেকে খারাপ। তুই দেখস না আশেপাশে কি হচ্ছে? এই দেশে 8 বছরের শিশুও তো নিরাপদ না। দেখস না, দিনের পর দিন, রাতের পর রাত শুধু ধর্ষণের খবর। দেখস না মারামারি, কাটাকাটি, হানাহানি, দেশটার ভিতরে কি পরিমাণ ভরে গেছে। ওই হিসাবে তো আমরা ভূতেরা মানুষের থেকে হাজার গুণে ভালো আছি। আমরা ভূতেরা তো মানুষকে সুযোগ পাইলে ধরি, তাও আবার কিছু করি না। কারণ যারা নামাজ পড়ে না, যারা বেপথে আছে, যারা আল্লাহর পথে নাই, আমরা তাদেরকে ধরি। ভালো মানুষকে আমরা কখনোই ধরি না। কিন্তু একটা মানুষ আর একটা নির্দোষ মানুষকেও তো ধরে। সেই হিসাবে তো আমরা মানুষের থেকে হাজার